উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে আমি আমাদের দেশবাসী তথা আমাদের এই এলাকার সর্বসাধারণকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এবং আজকে আমরা আমাদের সরকারি আদেশ অনুযায়ী গত তেরো তারিখ থেকে আমরা স্বাধীনতা স্বাধীনতা দিবসের উৎসব শুরু হয়েছে এবং গতকালকে আমরা প্রথম দিনেও আমরা পতাকা উত্তোলন করেছি, আজকেও আমরা পতাকা উত্তোলন করেছি এবং আগামীকাল সকালেও আমরা পতাকা উত্তোলন করব। এবং আজকে সকালে আমরা আমাদের স্কুলের ছাত্রছাত্রী এবং সব শিক্ষক শিক্ষিকাকে নিয়ে আমরা এই বারইগ্রাম এর রাস্তা পরিদর্শন করেছি, আমরা র্যালি করেছি। এবং এই স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা আমাদের স্কুলে ছাত্রছাত্রীদের মধ্যে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছি, আয়োজন করেছিলাম এবং কম্পিটিশন হয়েছে। এখন আমি আমাদের নোডাল টিচার দীপমান বাবুকে ওনার এই কী কী প্রোগ্রাম করেছিলেন এটুকু বলার জন্য আমি ওনাকে অনুরোধ করছি।
প্রাককালে আমরা গত তেরো তারিখে কিছু আর্ট কম্পিটিশনের ব্যবস্থা করেছিলাম। সেখানে স্লোগান রাইটিং বা মেয়েদের শিক্ষার ক্ষেত্রে কীভাবে এগিয়ে যেতে হবে তার উপর পোস্টার লেখা, এগুলি বিভিন্ন অনুষ্ঠানে আমরা আয়োজন করেছিলাম। আগামীকালকেও আমরা বিভিন্ন অনুষ্ঠানের ব্যবস্থা করেছি। যারা যারা ইচ্ছুক তারা শিল্পীরা আছে আমাদের, যারা বিভিন্ন নাচ গানে অংশ নেবে তার ব্যবস্থা আমরা আগামীকালকেও করেছি। আর তো।
এইগুলো এখন।
স্বাধীনতা দিবসের এই পুত লগ্নে আমরা জাফরগড় এক্সটেন্ডেড হায়ার সেকেন্ডারি স্কুলের পক্ষ থেকে সমস্ত স্বাধীনতা সংগ্রামী ভাই বোনদের এবং যারা দেশের জন্য প্রাণ দিয়েছেন তাদেরকে আমরা স্মরণ করছি এবং স্বাধীনতা দিবসকে সামনে রেখে আমরা তিন দিবসীয় কার্যসূচি আমরা হাতে নিয়েছিলাম। আজকে তার অঙ্গ হিসাবে আমরা শোভাযাত্রার আয়োজন করেছিলাম। প্রায় চোদ্দোশো ছেলেমেয়ে বাড়িগ্রামের সমস্ত রাস্তাগুলো, প্রধান প্রধান রাস্তাগুলো আমরা শোভাযাত্রার মাধ্যমে স্বাধীনতা দিবস আমরা পালন করেছি।
জাফরগড় হায়ার সেকেন্ডারি স্কুলে স্বাধীনতা দিবস উপলক্ষে তেরো অগাস্ট থেকে পনেরো অগাস্ট পর্যন্ত বিভিন্ন কার্যসূচি হাতে নিয়েছি। সেইভাবে আমরা তেরো তারিখ বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে দিনটিকে আমরা উদযাপন করেছি। আজ চোদ্দ তারিখ আমরা আজকের সেই প্রোগ্রামের অঙ্গ হিসাবে আমরা শোভাযাত্রা শুরু করি। আমাদের স্কুলের সকল ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা বারইগ্রাম এলাকা আমরা রোড রোডে স্টেশন পর্যন্ত গিয়েছি, এদিকে রেল লাইন পর্যন্ত, রেল গেট পর্যন্ত গিয়ে আমাদের শোভাযাত্রা সুন্দরভাবে সম্পন্ন করেছি এবং আমরা ভারতবর্ষের এই স্বাধীনতা দিবসকে উদযাপন করার যে কার্যসূচি নিয়েছি সেটা সফল হয়েছে। আজ আরও বিভিন্ন কার্যসূচি আছে, তাহা পর্যায়ক্রমে অনুষ্ঠিত হইবে। আগামী দিন পনেরো অগাস্ট আরও বৃহত্তরভাবে আমাদের অনেক কার্যসূচি আছে, তা সুন্দরভাবে পালন করার জন্য আমরা প্রচেষ্টায় আছি।